Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি বানিয়েছি egg chicken roll. ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এত সুস্বাদু egg chicken roll বাড়িতেই বানানো যায়, যেটি রেস্টুরেন্ট থেকে খেতে অনেক বেশি ভালো হয়। চিকেনের ফ্লেভার, টেস্ট এত বেশি ভালো হয়েছে, আমার মতো করে আপনারাও একদিন এইভাবে egg chicken roll বাড়িতে বানিয়ে খান, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে ছটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। egg chicken roll বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন, আর চিকেনগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট। ঝালটা আপনারা ইচ্ছে অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দিচ্ছি 2 চামচ দই, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, গোলমরিচের ফ্লেভার চিকেনে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটি ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। এখানে আমি গোটা জিরে, গোটা ধনিয়া এবং কিছু গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, তো সেটি দিয়ে দিলাম 1 চামচ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, এতে চিকেনটি ভীষণ জুসি হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। চিকেন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এটি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। এইভাবে চিকেন ম্যারিনেট করে রাখলে চিকেনের ভেতর জুসি হয় আর খেতে ভীষণ টেস্টি হয়। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন আমি চিকেনটি রান্না করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা আমি চিকেনে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সে কারণে এখানে কোনো রকম মশলা অথবা পানির ব্যবহার করব না। চিকেন থেকে পানি বের হবে এবং সেই পানিতেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন চিকেন থেকে অনেক পানি বের হয়েছে। এখন এটি ঢাকা দিয়ে 10 মিনিট আমি রান্না করে নেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে যাব, তা নইলে পুড়ে যেতে পারে। তো এটি ঢাকা দিয়ে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এখানে এগ চিকেন রোলের জন্য ডো তৈরি করে নেব। তো এখানে আমি ডো তৈরি করার জন্য 500 গ্রাম ময়দা নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এর পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দেওয়ার জন্য পরোটাতে অবশ্যই একটি সুন্দর স্বাদ হয় আর অনেক সফট হয়। তো ঘি আর লবণ খুব ভালোভাবে আমি ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। দলা বাঁধছে দেখুন, তো ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এতে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটি সফট do তৈরি করে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি।
এখন এতে ওপর থেকে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এটি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি চিকেনটি চেক করে নিচ্ছি। তো চিকেন এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে সবশেষে অ্যাড করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। তো আমি চিকেন রোলের জন্য স্যালাডের সাথে পরে কাঁচা পেঁয়াজ অ্যাড করব না, এখনই আমি চিকেনে দিয়ে দিলাম। তো এইভাবে চিকেনের ওপর কাঁচা পেঁয়াজ দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিলাম পেঁয়াজটি চিকেনের সাথে। এটি একদম রেডি হয়ে গেছে। আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি এবং চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন আমি ডোটি খুব ভালোভাবে মথে নেব। তো দেখুন, 15 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম, তো অনেকটাই সফট হয়ে গেছে। তো আরেকটু ভালোভাবে আমি মথে নিচ্ছি, ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি একটু বড় সাইজ করে 6টি লেচি কেটে নিলাম রোলের জন্য। তো এখন আমি বেলে নিচ্ছি। একটি লেচি নিয়ে আমি এইভাবে ময়দার সাথে মাখিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। আপনারা পরোটার সাইজটা ইচ্ছে অনুযায়ী করতে পারেন, ছোটও করতে পারেন, বড় করতে পারেন। তো আমার রোলের পরোটা একটু বেশি পাতলা ভালো লাগে, সেই কারণে আমি একটু পাতলা করে বেলে নিয়েছি দেখুন। তো এখানে আমার একটি পরোটা বেলা হয়ে গেছে। একটি ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দুটিও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে ডিমটি ফেটিয়ে নিচ্ছি। ডিমটি ফেটানো হয়ে গেছে, এটি সাইডে রেখে আমি চলে আসলাম পরোটা ভাজার জন্য। তো লোহার তাওয়া নিয়েছি আর এটি গরম করে নিয়েছি। এখন আমি একটি পরোটা দিয়ে দিলাম আর একদিক সেকে নিয়েছি। এখন এটি উল্টিয়ে দিচ্ছি আর এতে ওপর থেকে সাদা তেল দিয়ে দিচ্ছি আমি। আপনারা এর পরিবর্তে ঘিও দিতে পারেন। তো সাদা তেল দিয়ে ভালোভাবে প্রেস করে আমি পরোটাটি ভেজে নিচ্ছি দেখুন। তো দুই দিকে ভালোভাবে তেল দিয়ে আমি ভালোভাবে প্রেস করে পরোটা ভেজে নিচ্ছি। পরোটা এখানে প্রায় ভাজা হয়ে এসেছে। চারিদিক আমি প্রেস করে ভালোভাবে ভেজে নিলাম যেন কোনো রকম কাঁচা ভাব না থাকে। তো এখানে পরোটা আমার ভাজা হয়ে গেছে। ওতে সামান্য আর একটু তেল দিয়ে দিচ্ছি এবং ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। এবারে ডিমের ওপরে আমি পরোটা দিয়ে একটু প্রেস করে দিচ্ছি আর আরেকটু তেল আমি চারিদিকে ছড়িয়ে দিলাম, তাহলে ডিমটি সহজেই পরোটার সাথে উঠে আসবে। তো দেখুন, এখানে ডিম পরোটার সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখানে রোলের জন্য এখানে একটি পরোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমি এটি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত পরোটা তৈরি করে নিয়েছি। এখন একটি রোল আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিচ্ছি শসা এবং গাজর কুচি এবং তার উপরে দিয়ে দিচ্ছি চিকেন, যেটি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, আর এটির টেস্ট অসাধারণ হয়েছে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস এবং সামান্য একটু গ্রিন চিলি সস। আবারও ওপর থেকে সামান্য একটু শসা এবং গাজর কুচি দিয়ে দিচ্ছি। এবারে রোল করে নিচ্ছি। আপনারা যেভাবে সুবিধা মনে হয় সেইভাবে রোল করে নেবেন। তৈরি হয়ে গেল এগ চিকেন রোল, যেটি রেস্টুরেন্টের থেকেও খেতে অনেক বেশি ভালো হয়েছে। Homemade healthy and tasty egg chicken roll আপনারাও বাড়িতে এইভাবে একদিন অবশ্যই বানিয়ে দেখুন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।